হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার শেয়ার করি, যেটার মাধ্যমে আপনি ভিডিওর মধ্যে আপনার পছন্দ মতো মিউজিক দিতে পারবেন। আপনি ধরেন একটা ভিডিও বা একটা গানের মধ্যে আপনার পছন্দের মানে ওই ভিডিওটার মধ্যে আপনার পছন্দের গানটা আপনি অ্যাড করে দিতে পারবেন এই সফটওয়্যারের মধ্যে। আমি আগে একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, ওইটা হচ্ছে যে কাইন মাস্টারের মাধ্যমে করা যায়। কাইন মাস্টারের একটা প্রবলেম হচ্ছে যে উপরে লেখা থাকে যে পাওয়ার্ড বাই কাইন মাস্টার, এটা প্রো ভার্সনটা না হলে। তো এই সফটওয়্যারটা হচ্ছে আমি বলবো যে সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার, যেটার মাধ্যমে আপনি যে কোনো ভিডিওর মধ্যে আপনার যে কোনো পছন্দের গান বা মিউজিক অ্যাড করতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করতে হবে ক্লিপ, এখানে লিখবো clip and go, clip and go. Just এটা লিখলে আমরা পেয়ে যাবো সফটওয়্যারটি। এই যে দেখতে পাচ্ছেন clip and go video editor free. Just এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করবেন। আমি এটা অলরেডি ইনস্টল করছি। খুবই জনপ্রিয় একটি এডিটর, এটার মাধ্যমে আরও অনেকগুলা কাজ করা যায়। তো চলুন দেখা যাক। এখানে যখন আমি প্রথমেই ঢুকবো তখন আমাকে একটা যেই ভিডিওটার মধ্যে একটা মানে আমি যে ভিডিওটার মধ্যে আলাদা মিউজিক অ্যাড করতে চাই সেটাকে আমাকে বলবে যে সিলেক্ট করার জন্য। ধরেন আমি এখান থেকে এখানে কোন ভিডিওটা দেওয়া যায়, জাস্ট এখানে আমি দিব হচ্ছে এই ভিডিওটার মধ্যে ধরেন আমি একটা মিউজিক অ্যাড করতে চাই আলাদা একটা। তো এখানে আমার এই মিউজিকগুলো লিস্টটা দেখাবে। এটা হচ্ছে প্রথম হচ্ছে ভিডিও, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার অডিও মিউজিকটা আপনাকে সিলেক্ট করতে বলবে। ধরেন আমি নিব এখান থেকে একটা কপিরাইট ফ্রি মিউজিক নিব। আচ্ছা, এটা নিলাম। তো এই যে নেওয়ার পর এখানে নেক্সট দিবেন। আপনি শুনে যেটা আপনার ভালো লাগবে ওইটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো নেওয়ার পর আপনি ভিডিওটা কেমন সাইজ রাখতে চান, আপনি এরকম রাখতে পারেন, আপনার এটার মাধ্যমে আপনি সিলেক্ট করে নেবেন। ধরেন এটা হচ্ছে ফুল সাইজ। এই দেখেন যে এই এই ভিডিওটার মধ্যে আমি একটা মিউজিক অ্যাড করবো আর কি। তো এই দেখেন এটা হচ্ছে ভিডিওটা। এখান থেকে আপনি আরও ভিডিও অ্যাড করতে পারবেন চাইলে, আপনার পছন্দের আরও একটা ভিডিও আপনি নিয়ে দেন একটা মানে এই ভিডিওটার সাথে আরেকটা ভিডিও অ্যাড করে নিতে পারবেন। এমন সময় দেখা যায় আমরা অনেক সময় একটা ভিডিও করলাম, দেন এটার কথাগুলা আপনার ভালো না, তো দেখা যায় যেমন সাধারণত আমরা ভিডিও বিয়ের কোনো ভিডিওতে দেখে থাকি যে এটার সাথে গান অ্যাড করা হয়, তো আপনি চাইলে ওরকমভাবেই এটার মধ্যে গান অ্যাড করতে পারবেন।
দেন আপনি এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করে সেভিং your video, দেন এই ভিডিওটা এখানে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো মানে যতক্ষণ পর্যন্ত আপনার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট না হবে এখানে থেকে যাবেন, বের হবেন না, মিনিমাইজ করে, তাহলে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে এবং আপনি আপনার গ্যালারিতে চলে যাবে। তো এরকমভাবে আপনি খুব মানে একদম সিম্পলভাবে আপনি যে কোনো ভিডিওর মধ্যে মিউজিক অ্যাড করতে পারবেন খুব সহজেই এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আপনাদের সাথে সিম্পল সিম্পল কিছু টিপস শেয়ার করি ভিডিও এডিটিংয়ের। তো আমি জানি না আপনাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক দিতে মনে হয় কষ্ট লাগে আপনাদের, এত কষ্ট করে আমি, বাট আপনারা কোনো লাইক টাইক দেন না। লাইক দিলে একটু ভালো লাগে আর কি ভিডিওটা তে লাইক পড়লে। তো আশা করি আপনারা লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন।